প্রচণ্ড গরমে পথচারীদের জন্য লেবুর শরবতের আয়োজন করা হয়েছে। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য পথচারীদেরকে এক গ্লাস লেবুর শরবত আমরা খাওয়াবার চেষ্টা করতেছি। মহান রাব্বুল আলামিন যেন কবুল করেন। পথচারীদের জন্য যারা পিপাসায় হাতের কাছে পানি পাচ্ছে না, তাদেরকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ানোর চেষ্টা করতেছি
বরফ কম হইছে, হ্যাঁ বরফ কম হইছে কইছো?
পথচারীদের জন্য। বেশি ঠান্ডা দেওয়া যাবে না এবং বেশি মিষ্টি দেওয়া যাবে না।
ফ্রি লেবু শরবত, ফ্রি ফ্রি লেবু শরবত।
আলহামদুলিল্লাহ, শৃঙ্খলার সহিত এই কাজটি করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ যেন কবুল করেন। স্কুলের ছোট্ট ছোট্ট কচি কাঁচা আমার বাবুরা এক গ্লাস ঠান্ডা পানি খাবে প্রচণ্ড গরমে।
আরে খা, ওর কাছে সবাই দিবি, সবাই খাবো।
হ্যাঁ, তোমরা সবাই খাইতে পারবে, সবাই খাইতে পারবে। আস্তে আস্তে খাও। সবাই খাইতে পারবে ইনশাআল্লাহ। পাঁচশো লিটার পানি ভর্তি।
আমি তো পাইনি।
আমার এই ভাইয়েরা অনেক কষ্ট করতেছে।
তোমরা খাইয়া হ্যাঁ, ট্যাঙ্কিটা যদি না খালি করতে পারো খাইয়া।
রাস্তার ওই পারে আমার এক ভাই খাওয়াচ্ছেন এখান থেকে নিয়ে, রোদ্রে অনেক কষ্ট করতেছেন।
আরে পানিগুলি অপচয় হয় কেন?
ওইটা বন্ধ করলো, দুই তিন ফুট চার ফুট
না তাহলে সেটা খেয়াল করতে হবে, আগে আগে থাকতে বন্ধ করতে হবে এটা। এই
ওই এই
এই এই এই
এই যে একটু খাইবে, একটু একটু
এই বাবুরে এক গ্লাস দাও,
হ্যাঁ, বৌদির এক গ্লাস দেন, ওরে এক গ্লাস দেন, বৌদির আরেক গ্লাস দেন।
ভালো লাগে।
ঠান্ডা, হালকা ঠান্ডা, হালকা চিনি, বুঝছেন? মানে চিনিও হালকা, ঠান্ডাও হালকা, লেবুর, শুধু লেবু,
ঠান্ডা হয়ে পারে না, বরফ আছে তো ভিতরে, ঠান্ডা হয়ে পারে না।
কোনো ট্যাং ম্যাং দেই নাই, শুধু লেবু। লাগবে কিছু? ঠিক আছে না?
আব্বু তুমি বারবার ওখানে ওঠো কেন?
এখন এখন ওপারে যাইতে পারেন।
সুন্দর ভিডিও। সিদ্ধান্ত।